দেশেতে ভালো লাগেনা, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগেনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনাতে ডেকে, মদিনাতে ডেকে দয়াল ফিরিয়ে দিও না, দেশেতে ভালো লাগেনা। ও মুসলমান, যদি আপনারও ওই সোনার মদিনা যাওয়ার ইচ্ছা হয়, তাহলে আব্বাসি আমার সঙ্গে একটু গুনগুন করে যদি এই প্রথম ছন্দখানা বলতে পারেন, বিরাদারান ইসলাম মুসলমান, ইনশাআল্লাহ বলতে এবং শুনতে ভালো লাগবে। সকলে মিলে একটু মহাব্বতে এই প্রথম লাইনখানা আমার সঙ্গে বলতে পারবেন ভাই। দুনিয়ার বহু কথা এ বেরাদার মুসলমান বলেছেন, নুরুল আইন কাদরীর সঙ্গে এই নাতে মুস্তাফার একখানা লাইনটা আমার সঙ্গে একটু কোনো বলেন, সবাই মিলে একটু মহাব্বতে, কি দেশেতে ভালো লাগেনা, যাব সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই মিলে একটু মহাব্বতে, দেশেতে ভালো লাগেনা, যাব সোনার দেশেতে, যাব সোনার। আর একটু যদি শব্দখানা উঁচু করতে পারেন ইনশাআল্লাহ আরো ভালো লাগবে। দেশেতে ভালো লাগেনা, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগে। আর একটু মহাব্বতে নবীর সঙ্গে যাকে যত মহাব্বত হবে তার শব্দখানা আব্বাজান আমার তত জোরে জোরে হবে। দেশেতে ভালো লাগেনা, যাব সোনার দেশেতে ভালো লাগেনা, যাব। মাশাআল্লাহ, আর একটু জোরে, দেশেতে ভালো লাগেনা, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগেনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী নামাজ পড়ে ওগো বেদিন পাথর মারে, নবী নামাজ পড়ে আবেদিন পাথর মারে, তবু দয়ার নবীজি, তবু মায়ার নবীজি জীবনে আহা করে না, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগে না, যাব।
সুবহানাল্লাহ,
মাশাআল্লাহ। আর একটু যদি শব্দখানা উঁচু করতে পারেন ইনশাআল্লাহ ভালো লাগবে। এটা একটা দোয়াইয়া শব্দ, আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায় এ বেরাদার, ওই মদিনার দর্শনের আল্লাহ আমাদেরকে সুযোগখানা বের করে দেবে। আব্বাজান আমার, ভাইজান আমার, একজন আশিক, এই বেরাদার মুসলমান, এ বাপজি আমার,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলো বাপ। হ্যাঁ, মাইক পেয়ে গেছো তা বলে যেখানে পাবে সেখানে সুবহানাল্লাহ বলে দেবে। ইসলাম মুসলমান, সুবহানাল্লাহ বলার একটা জায়গা আছে নাকি বাপ? জি। এই বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, বলতেছিলাম আব্বাজি, হে মুসলমান, মদিনা এমন একটি জায়গা, হাজী সাহেবকে জিজ্ঞাসা করুন আব্বা, সারা দুনিয়াতে মদিনা চাইতে আর ভালো একজন আশিকের নিকটে কিছুই নাই। একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? এই বন্ধু আমার, বেরাদার, একজন আশিক জান্নাত চাই না, একজন আশিক আমার রাসূলুল্লাহর ওই মদিনা চাই। হে বেরাদার ইসলাম মুসলমান, হে বন্ধু আমার, বহুদিন পূর্বে একটা ঘটনা পড়েছিলাম। হারুন রশিদ বাদশাহ নিজের এলাকায় প্রচার করালেন, এলান করালেন, আগামী কালকে আমার দরবার লাগবে, আমার সিংহাসন লাগবে। আগামী কালকে আমার সিংহাসনে, আমার দরবারে যেই ব্যক্তি হাজির হয়ে ওই মাহফিলে আমার দরবারে যেই জিনিসে হাত দেবে সেই জিনিসটা তার হয়ে যাবে। বাদশার দরবারে সোনা চাঁদি টাকা পয়সা হীরা মণি মুক্তা যা ছিল সব জিনিসকে এক লাইন ধরে রেখে দেওয়া হলো, মানুষদের একখানা লাইন তৈরি করে দেওয়া হলো, বাদশার সিংহাসন তৈরি হলো, বাদশার আদেশ হলো, আমার আদেশ হবে। মানুষ লাইন থেকে বেরিয়ে কেউ যদি সোনাতে হাত দেয় তাহলে সোনাটা তার হবে, কেউ যদি টাকার উপরে হাত দেয় টাকাটা তার হবে, কেউ যদি চাঁদির উপরে হাত দেয় চাঁদিটা তার হবে। যে জিনিসে যেই ব্যক্তি হাত দেবে আজকে আমার দরবারে সেই জিনিসটা তার হয়ে যাবে। বেরাদার মুসলমান, লাইনে মানুষ দাঁড়িয়েছে, মন্তব্য কেউ করে আমি সোনাতে হাত দেব, জীবনটা আমার ধন্য হবে। চাঁদিতে যদি আমি হাত দিতে পারি চাঁদিটা আমার হবে, জীবনটা ধন্য হবে। টাকাতে যদি হাত দিতে পারি টাকাটা আমার হবে, জীবনটা ধন্য হবে। হে বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধুগণ আমার, বেরাদার সকল মানুষগণেরা, সময় হলো, এলান হলো, বাদশার তরফ হতে ইশারা হলো, সিটি বাজিয়ে দেওয়া হলো। প্রত্যেক মানুষগণেরা যার যেমন মন্তব্য ছিল, যার সোনাতে হাত দেওয়া সেই সোনার দিকে আগে বেড়েছে, যার চাঁদিতে হাত দেওয়ার মন্তব্য ছিল সেই চাঁদির দিকে আগে বেড়েছে, যার টাকাতে হাত দেব যেই ভেবেছিল সেই টাকার দিকে আগে বেড়েছে। যে বেরাদার মুসলমান আপনার কি বলে পয়সার দিকে হাত দেব বলে মন্তব্য করেছিল সেই পয়সার দিকে আগে বেড়েছে। হে বেরাদার, একজন আল্লাহওয়ালা ব্যক্তি, দেখতে মজনু, দেখতে পাগল, হে বেরাদার দুনিয়ার পাগল নয়, সেই ছিল আল্লাহর পাগল। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইয়ের আমার, দুনিয়ার ফকির নয়, আল্লাহর সেই বারগুসিদা বান্দা, আল্লাহর ওই ফকির সোনার দিকে আগে বাড়লো না, চাঁদির দিকে আগে বাড়লো না, টাকা পয়সা রূপা চাঁদির দিকে আগে বাড়লো না। ওই ফকিরটা যদি আগে বেড়েছে, বাদশাহ হারুন রশিদের নিকটে গেল, পিঠে যে হাত দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু চিল্লে বলা যাবে না? দেখনে ওয়ালা গণরা অবাক হয়ে জিজ্ঞাসা করে, ফকির, টাকার যদি প্রয়োজন ছিল টাকাতে হাত দিতে, ও ফকির, পয়সা যদি প্রয়োজন ছিল পয়সাতে হাত দিতে, ফকির বলো বলো তুমি বাদশার পিঠে কেন হাত দিয়েছো? ওই আল্লাহর ফকির বলেছিল, বন্ধু আমার বেরাদার মাজনু ব্যক্তি বলেছিল, ওগো শুনে নাও শুনে নাও, এই জন্যই আমি বাদশার পিঠে হাত দিয়েছি, বাদশার ওপরে হাতখানা রেখেছি, টাকা যা আছে বাদশার আছে, পয়সা যেটা আছে বাদশার আছে, হীরা মণি মুক্তা যা আছে বাদশার আছে। আমার বাদশা যদি হয়ে যায় টাকা পয়সা আমার হয়ে যাবে, বাদশাকে যদি আমি পেয়ে যাই হীরা মণি মুক্তা যেন আমি পেয়ে যাব। শুনে নাও শুনে নাও, সকল জিনিস যেন বাদশাকে পেয়ে গেলে সকল জিনিস আমি পেয়ে যাব।
একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে বলা যাবে? একজন আশিক কে রাসূলকে যদি জিজ্ঞাসা করা হয়, এ আশিকে রাসূল বলো, তুমি দুনিয়াতে কি চাইতেছো, তুমি কি চাও? আশিকে রাসূলের উত্তর হবে, तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। একজন আশিক বলবে, সারা জগৎ আমি চাই না, জান্নাত আমি চাই না, আমি জান্নাতের মালিক ওই মুস্তাফার সোনার মদিনা চাই। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এ আব্বাজি, যে নবীর হয়ে গেছে জান্নাত তার হয়ে গেছে, যে মুস্তাফার হয়ে গেছে হাউসে কাউসার তার হয়ে গেছে। এই বেরাদার মুসলমান, এই জন্য জান্নাত তৈরি করনে ওয়ালা হচ্ছে আল্লাহ, জান্নাতে প্রবেশ করানে ওয়ালা আমার রাসূলুল্লাহ, হাউসে কাউসার বানানে ওয়ালা আমার আল্লাহ, হাউসে কাউসার পান করানে ওয়ালা আমার রাসূলুল্লাহ, পুলসেরাত তৈরি করনে ওয়ালা আমার আল্লাহ, পুলসেরাত থেকে হে বেরাদার নিজের উম্মতকে সেকেন্ডের মধ্যে পার করে দেনে ওয়ালা আমার রাসূলুল্লাহ। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাপজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, যার ফলে যারা নবীর হয়েছে আব্বাজি জান্নাত তাদের হয়ে গেছে। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, এই ভাইজান আমার, এই বন্ধুগণ আমার, যার ফলে আব্বাজি এই বেরাদার একজন আশিক, একজন নবীর প্রেমিক, একজন নবীর দিওয়ানা, এই বেরাদার মুসলমান, রাসূলুল্লাহর দরবার থেকে সালাম দেওয়ার পরে যখন আব্বা হাজীগঞ্জের সর্দার গণেরা বলে, এই বেরাদার মুআল্লিম গণেরা বলে, ও হুজ্জাজে কিরাম গণেরা, ওগো হাজী সাহেব চলো চলো ইন্ডিয়ায় যেতে হবে, মদিনা ছাড়তে হবে, মদিনা থেকে বাইরে যেতে হবে, চলো চলো সময় পূর্ণ হয়ে গেছে, আর মদিনায় থাকতে দেওয়ানো হবে না, আর মদিনায় থাকতে হবে না, চলো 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 বাড়ির দিকে রওনা দাও, মদিনা থেকে বেরিয়ে যাও। একজন আশিকের রাসূল আমার রাসূলুল্লাহর মদিনাকে দেখে, আমার রাসূলুল্লাহর মদিনাতে রাসূলুল্লাহর সোনার জালিকে দেখে, সবসে গম্বুজকে দেখে, আব্বাজি অঝোর নয়নে যেন কান্না করে চলে যায়, চোখের জল থামে না, চোখের জল যেন বন্ধ হয় না। হাজী সাহেবকে যদি জিজ্ঞাসা করা হয়, হাজী সাহেব বাড়ি যেতে যাবে কেন কান্না করছো, বেটা বেটির নিকটে যাবে কেন হাজী সাহেব কান্না করো? হাজী সাহেবের উত্তর হবে, নুরুল আইন কাদরী সাহেব, নবীর মদিনার সামনে দুনিয়া কিছু লাগে না।
আব্বাজি, ওই মদিনার আল্লাহ যেন জীবনে একটিবার দর্শনের সুযোগখানা বের করে দেয়। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, তাই একটু মহাব্বাতে আমার সঙ্গে এই ছন্দখানা বলুন, যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ সোনার মদিনা যাওয়ার আমার আপনার জন্য ব্যবস্থা করে দেবে। একটু মহাব্বাতে, দেশেতে ভালো লাগেনা, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগেনা, যাব মাশাআল্লাহ, দেশেতে ভালো লাগেনা, যাব সোনার মদিনা। কে নবী নামাজ পড়ে বেদিনে পাথর মারে, নবী নামাজ পড়ে জালিমে জুলুম করে, তবু দয়ার নবীজি, তবু মায়ার নবীজি জীবনে আহা করে না, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগে না, যাব সোনার দেশেতে ভালো লাগেনা, যাব সোনার কে মদিনার ওই মাটি রহমতে ভরা ওই খাটি, মদিনার ওই মাটি রহমতে ভরা ওই খাটি, মদিনায় মৃত্যু ঘটিলে, মদিনায় মৃত্যু ঘটিলে সাফায়াত পাবেন সোলানা, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগেনা, যাব সোনার দেশেতে ভালো লাগেনা, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগেনা।
মদিনাতে ডেকে, মদিনাতে ডেকে দয়াল ফিরিয়ে দিও না, দেশেতে ভালো লাগেনা, যাব সোনার মদিনা, দেশেতে ভালো লাগেনা। মহাব্বতে দরুদ শরীফ আল্লাহ।